হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে Wellness India ইউটিউব চ্যানেলে। আমি Sukhen Chandra Das, একজন ওয়েলনেস এন্টারপ্রেনার এবং my lifestyle ব্যবসায়ী। আর এই চ্যানেলে আমি শেয়ার করতে থাকি স্বাস্থ্য, সম্পদ, সাফল্য এবং একটি স্বাধীন জীবনের দিশা। আসুন আমরা এক মিনিটে জেনে নিই যে my lifestyle কি। My dear friend, my lifestyle হলো একটি ইন্ডিয়ান ডাইরেক্ট সেলিং কোম্পানি, যেখানে আপনি প্রোডাক্ট সেল করে এবং টিম বানিয়ে ইনকাম করতে পারেন। এখানে রয়েছে 200-র ওপর health care, personal care, home care এবং এগ্রো কেয়ার প্রোডাক্ট, যা আমরা দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। মাই লাইফস্টাইলে আপনি কিভাবে ইনকাম করতে পারেন? এখানে আপনি ইনকাম করতে পারেন রিটেল প্রফিট, কমিশন, ইনসেন্টিভ এবং মান্থলি প্যাসিভ ইনকাম। লক্ষ লক্ষ মানুষ, সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ এখানে সফল, আর আপনিও এখানে সফল হতে পারেন। এই চ্যানেলে আপনি কি কি পাবেন? এই চ্যানেলে আপনি পাবেন সফল হওয়ার সম্পূর্ণ গাইডলাইন, প্রোডাক্ট রিভিউ এবং ব্যবহার পদ্ধতি, real life income plan, motivational video এবং টিম মিটিং, প্রেজেন্টেশন ও প্রশিক্ষণ। বন্ধুরা, যদি আপনি জীবনকে বদলাতে চান তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। তাই বেশি দেরি না করে এখনই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হন। স্বাস্থ্যই সম্পদ, আর Wellness India আপনাকে দেবে সঠিক পথ। See you in the next video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।